আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আমার লাইভটা কোনো কারণে কেটে গেছে। সো কেটে যাওয়ার কারণে আমি লাইভে কথা বলতে পারতেছিলাম না। সো আবার এসেছি আপনাদের মাঝে। আজকে যেই টপিকটা সেটা আমি আগে ছিল জিএম কাদেরকে এখনও ধরতেছেন কেন, ধরতেছে না কেন এটা। আর এখন যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে আমাদের কি কি করণীয় এবং আমাদের কি করা দরকার, আমরা কীভাবে আজকে কাজ করব। আজকে এনসিপির যেই মানে আন্দোলনটা হয়েছে, যে আন্দোলনটা এনসিপি করেছে, সেই বা সমাবেশটা যেটা করেছে সেটাকে কতটা গুরুত্ব দেওয়া হয়েছে বা কতটা গুরুত্ব দেওয়া হবে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব কত বছর ক্ষমতায় থাকলে ভালো হবে সেই সম্বন্ধে আপনাদের কাছ থেকে জানার ইচ্ছা আছে। আপনারা একটু মন থেকে বলবেন যে আপনারা কত বছরের একটা মানে ধারণা চান, কত বছর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দেশে ক্ষমতায় থাকলে দেশ এবং মানুষের উন্নতি হবে, মানুষের জন্য কল্যাণ হবে, সে সম্বন্ধে আপনারা আলোচনা করবেন। আর একটি বিষয় আপনাদেরকে ইনফর্ম করি, যারা যারা মানে আমার সাথে ডিবেট বা আমাদের টক শোতে জয়েন হতে চান, প্লিজ আপনারা একটু কষ্ট করে আমাদের যেই <clears throat> যে এটার নাম কি, আমাদের যেই কমিউনিটি পোস্ট আছে, আমার ইউটিউব চ্যানেলে যে কমিউনিটি পোস্ট আছে, সেই কমিউনিটি পোস্টে একটা ফাইল দেওয়া আছে, ফাইলটা একটু কষ্ট করে বা একটা ফর্ম দেওয়া আছে, ফর্মটা একটু কষ্ট করে মানে ফিল আপ করেন, তাহলে আমি হয়তো আপনাদের সাথে যোগাযোগ করতে পারব। সো আমার কাছে মনে হয় আপনারা এই কাজটি প্লিজ একটু করবেন। আমি আপনাদেরকে বলব আপনারা প্লিজ এই কাজটি করবেন, যাতে আপনারা এই কাজটি করলে আমি আপনাদের সাথে কমিউনিকেশন করতে পারি। সো আমার কাছে মনে হয় আপনারা আমার সাথে যুক্ত হতে চান যারা যারা, তো তারা তারা অবশ্যই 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 জয়েন হবেন আমার সাথে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, যারা যারা আমাদের সাথে আজকে কমিউনিটি এতে আসতে চান, মানে পডকাস্ট করতে চান, প্লিজ আপনারা জয়েন হবেন, প্লিজ জয়েন হবেন, প্লিজ জয়েন হবেন। যারা যারা আমার সাথে আজকে একটা ডিবেট করতে চান, তারা তারা কমিউনিটি পোস্টে যায়া কমিউনিটি পোস্টের ওইখানে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ফর্ম ফিল আপটা করবেন। ফর্ম ফিল আপ করে সরাসরি আমরা আজকেই লাইভ করব, লাইভও করব এবং লাইভে আমরা আপনাদের এই বিষয় নিয়ে আলোচনা করব। প্লিজ আপনারা যারা যারা খুবই খুবই আগ্রহের সাথে আছেন, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব, যারা যারা রাজনীতিকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, দেশ নিয়ে কথা বলতে ইচ্ছুক, তাদের জন্য এই লাইভটি আমি আপনাদের করতেছি। রাজাকার ভাই, কেমন আছেন? সো আমি আপনাদের জন্য এইটি ওপেন করতেছি, কারণ I hope so আমার এটা করা উচিত। যারা যারা লাইভে যুক্ত হতে চান, আমাদের পডকাস্ট হবে, পডকাস্টে যারা যারা যুক্ত হতে চান, প্লিজ আপনারা সকলেই রাগ করিয়েন না। রাগ করার কি আছে? আপনি বলে দিতেছেন, বলে যান না, সমস্যা কি? আমি তো রাগ করি নাই। এমডি সোহেল, আমি ভাই কোথায় চলে গেলেন? <laughs> ভাইয়া, আমি কোথায় চলে গেলেন? আর আমার একটা সমস্যা দিতেছিল, সেজন্য আমি চলে গেছি। সো আচ্ছা, আমি আপনাদের জন্য একটা কাজ করতেছি, যে কাজটা হলো আমি এখন আরেকটাতে লাইভে আসতেছি, আরেকটাতে লাইভে আসতেছি। সো সেইখানে আপনারা একটু কষ্ট করে জয়েন হবেন, ঠিক আছে? লাইভে জয়েন হব আমি। Okay Tanvir, wait and see, wait and see Tanvir. WhatsApp number then. Asif Mahmud king, Asif মাহমুদের কথা কিং বলে লাভ নাই ভাই। আসিফ মাহমুদ আসলে তার বাবা দুর্নীতি করছে, এটা আপনি ভুলে যান কেন রে ভাই? তার বাবা যে দুর্নীতিটা করছে, এটা বাংলাদেশের বুকে মানুষ কিভাবে সহ্য করে আমি এটা জানি না। ঠিক আছে, আসিফ মাহমুদের বাবা দুর্নীতি করছে বাংলাদেশের মানুষের সাথে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। এটা আপনি বিশ্বাস না করলে তো আর কিছু বলার নাই। আপনাকে এটা বিশ্বাস করতে হবে, আসিফ মাহমুদের বাবা বাংলাদেশের মানুষের সাথে দুর্নীতি করছে, এটা 100%। যারা যারা আমার লাইভে যুক্ত হতে চান, সরাসরি লাইভে যুক্ত হতে চান, আমি আপনাদের জন্য লাইভ স্ট্রিমিং করতেছি যুক্ত হওয়ার জন্য। আমি চেষ্টা করতেছি, সবসময় তো আমিই কথা বলি, এখন থেকে আমি কথা বলবো না, আপনারা বলবেন। সো লাইভ স্ট্রিমিং হবে, ডিবেট হবে, এখনই ডিবেট হবে, ঠিক আছে? আপনারা যারা যারা যুক্ত হতে চান লাইভে, সো তারা যারা চলে আসেন, আমরা লাইভে যুক্ত করে নিব। তুই চুপ কর, আমি তো চুপ করেই ফেলবো, আমি তো একসময় মরে যাব, কিন্তু এই দুর্নীতিবাজরা তো আর মানে মরবে না। দুর্নীতিবাজরা দুর্নীতি করেই যাবে, আপনারাও সেটা দেখে যাবেন, ঠিক আছে? এই দুর্নীতি দুর্নীতি করতেই থাকবে মানুষ, মানুষ শুধু দুর্নীতি করতে থাকবে। আসিফ মাহমুদের মতন লোক দুর্নীতি করবে, আরও যারা যারা আছে তারা তারা দুর্নীতি করবে। শুধু শুধু আমরা বাঙালিরাই খালি ফাঁকে দিয়া বেজ্জত হব। হ্যাঁ, আমাদের কাজটা হলো বেজ্জতি করা। আমাদেরকে হলো যে বেজ্জতিকরণ ছাড়া আপনাদের তো শান্তি হইব না, সেই হলো অবস্থা। যারা যারা লাইভে আমার সাথে যুক্ত হতে চান, আপনার কথাগুলো শুনে আমার খুব ভালো লাগে ভাই। সোহেল ভাই, আপনারা যদি আমার সাথে যুক্ত হতে চান প্লিজ, আমি আরেকটা লাইভ তৈরি করতেছি, ওই লাইভে আমি লিঙ্ক দিয়ে দিতেছি, লিঙ্কে আপনারা চলে আসবেন। হ্যাঁ, লিঙ্কে চলে আসবেন আপনারা। আমি আরেকটা লাইভ তৈরি করতেছি, লাইভ আরেকটা হইতেছে, সেটার জন্য আপনাদের জন্য বলবো আপনারা চলে আসবেন। আমি লাইভ করব কম, বাট আমার যেটা করা উচিত সেটা হলো যে আমি ভিডিও তৈরি করব, ভিডিও মেক করব। সো আপনারা আসেন প্লিজ, দয়া করে। সো লাইভে যাওয়ার আগে 330, ওকে ফাইন। সো আমি আরেকটা লাইভে চলে গেছি। যারা যারা লাইভে জয়েন হতে চান, আপনার কথায় যুক্তি আছে। হ্যাঁ, যুক্তি তো থাকতেই হবে, যুক্তি না থাকলে কথা হবে নাকি? যারা যারা লাইভে যুক্ত হতে চান, আমি আরেকটা লাইভ ওপেন করেছি, আপনাদেরকে একটু দেখাই দিই লাইভটা, একটু লাইভটা দেখাই দিই। এই যে লাইভ হচ্ছে, আরেকটা লাইভ হচ্ছে, আমি লিঙ্কটা দিয়ে দিতেছি। যারা যারা এই লিঙ্কে জয়েন হতে চান, যারা যারা এই লিঙ্কে জয়েন হতে চান আসেন। আসলে আমার আজকে ভালো লাগতেছে না, সো আপনাদের সাথে কথা বলার খুব ইচ্ছা। লিঙ্ক পর্যন্ত দিয়ে দিছি, আমার আরও একটি ভিডিওতে আমি লিঙ্ক পর্যন্ত দিয়ে দিছি। যারা যারা এই লিঙ্কে জয়েন হতে চান অলরেডি জয়েন হইতে পারবেন। সেইড আছে কি করব, এসে কি করব, দেশ নিয়ে কথা বলবেন, রাজ্য নিয়ে কথা বলবেন। ভাই জয়েন হন, ভাই জয়েন হন, জয়েন হন ভাই, জয়েন হয়ে যান। মোয়াজ্জেম ভাই, মোয়াজ্জেম ভাই জয়েন হয়ে যান, প্লিজ জয়েন হয়ে যান, জয়েন হয়ে যান। আমি আপনাদেরকে নিতেছি, যারা যারা জয়েন হইতে চান তারা এই লাইভটিতে জয়েন হয়ে যান প্লিজ, দয়া করে জয়েন হয়ে যাবেন আপনারা সকলেই জয়েন হয়ে যান। মোয়াজ্জেম ভাই জয়েন হয়ে যান প্লিজ, দয়া করে জয়েন হয়ে যান। যারা যারা এই লাইভটি দেখতেছেন, এই লাইভে আসে আপনার এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যুক্ত হয়ে জয়েন হয়ে যান প্লিজ, লিঙ্কে যুক্ত হয়ে জয়েন হয়ে যান। আমি আপনাদের জন্য ওয়েট করতেছি। আপনারা যারা যারা জয়েন হবেন তাদেরকে আমি লিঙ্ক দিচ্ছি, এখানে লিঙ্ক দিচ্ছি, এই লিঙ্কে যুক্ত হয়ে যান। সরি, কই দেখাই, সরি সরি, আমি আমারই দেখাইতেছি। যারা যারা যুক্ত হবেন এই লাইভে, আমি লিঙ্ক দিয়ে দিতেছি, এই যে লিঙ্ক দিয়ে দিতেছি, আপনারা এই লাইভটিতে চলে আসেন, চলে এসে যুক্ত হয়ে যান, সরাসরি যুক্ত হয়ে যান। তার পরবর্তীতে আমরা আপনাদের কাছ থেকে নাম্বার নিয়ে আমরা যুক্ত হবে। লিঙ্ক মাহমুদ ইকরাম তালুকদার ভাই লিঙ্ক দিছি এখানে, এই যে লিঙ্ক দিছি। আমার নতুন আরেকটা লাইভ চলতেছে, দুইটা লাইভ করতেছি। সো এই লাইভটি আপনারা এখানে যুক্ত হইতে পারেন। দেখেন এই যুক্ত হয়ে যান, দুইটি লাইভ। আপনি আমার ওইখানে গেলে দেখবেন আরও একটি লাইভ চলতেছে যেখানে আমার একটা ছবি দেখা যাচ্ছে। সো আপনি ওইখানে যুক্ত হয়ে যান প্লিজ, যুক্ত হয়ে যান। কিরে কি হইল, কথা শোনা যায় না? কথা শোনা যায়? যুক্ত হয়ে যান ভাই, যুক্ত হয়ে যান। যারা যারা লাইভে যুক্ত হতে চান এখানে যুক্ত হয়ে যান প্লিজ। এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা লিঙ্কে ঢুকে যান, লিঙ্কে জয়েন হয়ে যান, লিঙ্কে যুক্ত হয়ে ডিবেটে অংশগ্রহণ করেন। আজকের ডিবেটটা হবে জনগণের ডিবেট, গালাগালি ছাড়া সব রকমের কাজ আপনারা করতে পারবেন। হ্যাঁ, সব রকমের কাজ হবে গালাগালি ছাড়া, শালার পুত। ভাই জয়েন হন, সালিল সালিম সালিম ভাই জয়েন হন, জয়েন হন, এই লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে জয়েন হন। আমি আবারও লিঙ্ক দিতেছি আপনাদের জন্য, লিঙ্ক দিতেছি, লিঙ্ক কপি করে লিঙ্ক দিতেছি, লিঙ্ক দিতেছি আপনাদেরকে, লিঙ্ক দিতেছি, আপনারা যুক্ত হয়ে যান। মোয়াজ্জেম ভাই যুক্ত হয়েছেন, কারা কারা যুক্ত হয়েছেন এই লাইভটিতে যুক্ত হয়ে যান প্লিজ, সকলে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করেন, এই লাইভটি থেকে যুক্ত হয়ে যাওয়ার চেষ্টা করেন আপনাদের সকলের জন্য। এই যে মোয়াজ্জেম ভাই চলে আসছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খেলা শুরু হবে, শুরু। Thank you so much ভাই, thank you so much, thank you so much ভাই। একটা জিনিস দেখছেন কিনা, প্রাইভেট একটা কমেন্ট আছে, প্রাইভেট কমেন্টটা আপনাদের প্রাইভেট কমেন্ট দেখা যায় মোজাম্মেল ভাই?
দেখছি আমি, দেখি।
প্রাইভেট কমেন্টটাতে আপনি আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি আপনার নাম্বারটা জয়েন করে ফেলবো। যারা যারা লিঙ্কে যুক্ত হতে চান, আমি বাংলাদেশে ডক্টর শর্মা চাই, আর কেউ বাংলাদেশের জন্য প্রয়োজন নয়, পাঁচের জন্য নাম্বারটা দিয়ে দেন, তাইলে আমি আপনাকে যুক্ত করে নিতে আমার সুবিধা হবে পরবর্তীতে হোয়াটসঅ্যাপে। সো আপনারা যারা যারা যুক্ত হতে চান প্লিজ তাড়াতাড়ি দয়া করে যুক্ত হন। মাহমুদ ইকরাম ভাই, তোর খবর আছে। আচ্ছা আসেন আসেন আসেন, খবর আছে যখন আসেন, অনলাইনে আসেন, অনলাইনে কথা বলি, অনলাইনে কথা বলি, খবর আছে, অনলাইনে কথা বলি আজকে আসেন। যারা যারা যুক্ত হবেন। আচ্ছা আমি লিঙ্কটা কই দিব, আমার এই যে ভাই ডিসকানেক্ট, ওকে ভাই।
গতকালকের ভিডিওতে নাম্বার দিয়েছিলাম আমি।
কোথায় ভাই?
গতকালকের ভিডিওতে মাত্র দিছি মনে হয় সম্ভবত। গতকালকের ভিডিওর কমেন্ট ওইটাই পাবো।
আরে ভাই আচ্ছা ঠিক আছে, আমি এটাতে দেখতেছি, এটা আমি দেখতেছি। তাহলে যারা যারা যুক্ত হবেন তারা চলে আসেন। আবু ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাই। ওকে, আমরা এই লাইভটি কেটে দিব, যে লাইভটি আমাদের ফোনে চলতেছে সেটি কেটে দিব। আমরা এখন আলোচনায় চলে যাওয়ার চেষ্টা করব। আমরা মোয়াজ্জেম ভাইয়ের সাথে কথা বলবো। যারা যারা আসতে চান তারা এই লিঙ্ক থেকে চলে আসেন। আল্লাহ হাফেজ ভাই, 20 বছর চাই। ওকে ওকে, আল্লাহ হাফেজ। যারা যারা আসতে চান তারা আমাদের এই দ্বিতীয় লাইভটিতে জয়েন হন প্লিজ।